নমস্কার, আপনি দেখছেন যুক্তিকথা ইউটিউব চ্যানেল। দুর্গাপুজোতে আপনি কি করলে আপনার ধনসম্পদ বহুগুণে বৃদ্ধি পাবে তা এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। ভিডিওটা প্রয়োজনীয় মনে হলে আপনার পরিজনদের সঙ্গে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। পুজো একেবারেই দোরগোড়ায়, তারপরেই পুজোর মাস শুরু হবে। তার আগে বাঙালির এখনও সাজ সাজ রব। দুর্গাপুজো আসতে না আসতেই গৃহিণীরা ঘরকে সুন্দর করে সাজানোর চেষ্টা করেন। সারা বছরের অশুভ, নোংরা বা পুরনো জিনিসপত্র ফেলে দিয়ে শুভ শক্তিকে সক্রিয় করার চেষ্টা করেন। তাই দুর্গাপুজোর সময় বেশ কিছু বাস্তুশাস্ত্রের নিয়মগুলি মেনে চলা উচিত। হিন্দু ধর্মে শারদীয়া নবরাত্রির বিশেষ গুরুত্ব রয়েছে। হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী আশ্বিন মাসের শুক্ল প্রতিপদ তিথি থেকে নবরাত্রি শুরু হয়। এবছর শারদীয়া নবরাত্রি শুরু হয়েছে পনেরোই অক্টোবর রবিবার থেকে। নবরাত্রির নয় দিন ধরে দেবী দুর্গার নয়টি রূপের পুজো করা হয়। বাঙালির ঘরে ঘরে উমাকে চার দিন ধরে বিশেষ আচার মেনে পুজো করা হয়ে থাকে। এই সময় দেবী দুর্গার মূর্তি সঠিক দিকে স্থাপন করা হলে সেই ব্যক্তি মহা মহামায়ার বিশেষ আশীর্বাদ পেয়ে থাকেন। প্রবেশদ্বারের বাস্তুশাস্ত্র অনুযায়ী দুর্গাপুজোর কদিন বাড়ির মূল প্রবেশদ্বারে হলুদ বেছে নিয়ে একটি মিশিয়ে একটি স্বস্তিক আঁকুন, হলুদ রঙের স্বস্তিক। এছাড়াও মূল প্রবেশদ্বারে অশোক পাতা বা আম পাতা দিয়ে তৈরি একটি খিলান রাখলে ঘরে নেতিবাচক শক্তি থাকে না এবং পজিটিভ এনার্জি বাস করে। দুর্গার মূর্তি বাস্তুতে সব কিছুর জন্য একটি নির্দিষ্ট দিক নির্দেশ করা হয়েছে। শারদীয়া নবরাত্রির সময় উত্তর পূর্ব দিকে দেবীর মূর্তি ও কলস স্থাপন করুন। এই দিকে দেবতাদের অধিবাস বলে বিশ্বাস করা হয়। এমন অবস্থায় মা দুর্গার মূর্তি এবং কলস এই দিকে স্থাপন করলে ইতিবাচক শক্তির প্রবাহ বৃদ্ধি পায়। সেই সঙ্গে দক্ষিণ পূর্ব কোণে অবারিত শিখা জ্বালিয়ে দিন। কলস স্থাপন বাড়ির মূল প্রবেশদ্বারের দুই পাশে দেবীপক্ষে লাল এবং হলুদ দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকতে হবে। দেবদেবীকে উত্তর পূর্ব কোণে স্থাপন করলে তা শুভ বলে মনে করা হয়। দেবীর মূর্তি বা ছবির পাশাপাশি কলসও ঘরের উত্তর পূর্ব কোণে স্থাপন করতে হবে। এই নিয়মগুলি যদি আপনি পালন করেন তাহলে বাস্তুশাস্ত্র মতে আপনি অনেক ধনসম্পদের অধিকারী হবেন। ভিডিওটা প্রয়োজনীয় মনে হলে আপনার পরিজনদের সঙ্গে শেয়ার করুন এবং এই ধরনের ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।